হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে তেওতা জমিদার বাড়ির ইতিহাস ও ঐতিহ্য। মানিকগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে তেওতা জমিদার বাড়ি ঐতিহ্য ও দৃষ্টি নান্দনিকতার দিক দিয়ে অনন্য। এর অবস্থান মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের তেওতা গ্রামে। জানা যায়, পঞ্চানন সেন নামে এক ব্যক্তি ৭.৩৮ একর জমি নিয়ে ১৭০০ শতকে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। এই প্রাসাদের পূর্ব দিকে রয়েছে লাল দিঘি অন্দরমহল। এই প্রাসাদের দক্ষিণ পাশে রয়েছে টালির তৈরি বিশাল আকৃতির কাছারি ঘর। পাশে আছে ৭৫ ফুট উচ্চতার নবরত্ন মঠ। নবরত্ন মঠের পশ্চিম দিকে রয়েছে শান বাঁধানো পুকুরঘাট। জমিদারদের উপাসনালয় হিসেবে লালদিঘি ময়দানের মাঝখানে রয়েছে একটি নাট মন্দির। ছোট বড় মিলিয়ে প্রাসাদটিতে মোট ৫৫টি কক্ষ শোভা পাচ্ছে। পঞ্চানন সেন প্রাসাদটি নির্মাণ করলেও পরবর্তীতে হেমশঙ্কর ও জয়শঙ্কর নামে দুই ব্যক্তি এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন। কিন্তু ভারত বিভক্তির পর তারা দেশ ত্যাগ করলে প্রাসাদটি পরিত্যক্ত হয়ে যায়। দীর্ঘদিন পর প্রাসাদটির দেখাশোনা ও দায়িত্ব বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় চলে যায়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পত্নী প্রমীলার পৈতৃক ভিটা এই প্রাসাদ সংলগ্ন হওয়ায় এই জমিদার বাড়ি ঘিরে কবি এবং কবি পত্নীর বহু স্মৃতিচিহ্ন রয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি বছর গড়ে প্রায় ২০ থেকে ২৫ হাজার দর্শনার্থী এই জমিদার বাড়ি ভ্রমণ করতে আসেন। কথিত আছে, বিদ্রোহী কবি তার সাহিত্য ভাণ্ডার পরিপূর্ণ করতে এবং প্রচারের স্বার্থে মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ির ব্যারিস্টার কিরণশঙ্কর রায়ের বাড়িতে একাধিকবার যাতায়াত করেছেন।
বর্তমানে এই জমিদার বাড়ির অবস্থা খুবই জরাজীর্ণ। একসময় এটি ছিল অত্যন্ত জৌলুসতার অমর দৃষ্টান্ত, অথচ কালের গর্ভে সেই জৌলুসতা আজ আর নেই। এটি সংস্কার করা আবশ্যক যাতে এর হারানো জৌলুস ফিরে পায়। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।